BJP নেত্রী মাফুজা খাতুন অভয়াকাণ্ডের বিচার চেয়ে তিনি একাধিক মন্তব্য করেন। তিনি মঞ্চ থেকে রাজ্যের পুলিশকে নিশানা করেন। শুধু তাই নয়, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী ও স্বাস্থ্যমন্ত্রীকেও নিশানা করেন। তিনি বলেন, খাঁকি উর্দিটা খুলে রাখুন, কারণ ওই উর্দিটা আমাদের রাজ্যের 12 কোটি জনতার ট্যাক্সের টাকায় পড়ে রয়েছেন। RG করে যা ঘটেছে তার দায় রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিতে হবে, এর দায় স্বাস্থ্যমন্ত্রীকে নিতে হবে, পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে নিতে হবে। প্রথম দিন থেকেই তিনি রাজ্যের মানুষকে মিসগাইড করেছেন। তিনি প্রথম দিন শুরু থেকেই মিথ্যে বলে এসেছেন। শুনুন BJP নেত্রীর কথা।
দিন আমরা পড়ব, লজ্জায় মাথাটা নিচু হয়ে যায়। খাকি উর্দিগুলো খুলে রাখুন, কারণ এই উর্দিগুলো আমাদের রাজ্যের 12 কোটি জনগণের ট্যাক্সের টাকায় খাকি উর্দি পরে আছেন। যে কথা বলছিলাম, কমিশনার নাম তার বিনীত গোয়েল। তিনি প্রথম দিন থেকে 8ই আগস্ট রাত্রি 12টার পর আনুমানিক RG করের ঘটনা ঘটেছিল। ওই তিলোত্তমাকে নৃশংসভাবে মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানায়। তিলোত্তমাকে কেন অকালে পৃথিবী থেকে চলে যেতে হলো? তার কর্মক্ষেত্র কর্তব্যরত অবস্থায় একজন তরুণী ডাক্তারকে, 31 বছর বয়স্ক তরুণী ডাক্তার, তাকে অকালে পৃথিবী থেকে চলে যেতে বাধ্য হলো। এর দায় তো পুলিশ মন্ত্রীকে নিতে হবে, এর দায় মুখ্যমন্ত্রীকে নিতে হবে, এর দায় তো স্বাস্থ্যমন্ত্রীকে নিতে হবে। যে কথা বলছিলাম, বিনীত গোয়েল, তার বাবা মা নাম রেখেছিল বিনীত গোয়েল। 9 আগস্ট থেকে তিনি গোল গোল করে মিথ্যে কথাগুলো বলছিলেন। প্রথম দিন থেকেই তিনি রাজ্যের 12 কোটি মানুষকে মিসগাইড করেছেন। বিনীত গোয়েল কি বললেন? বলে কোনো আদৌ ধর্ষণের ঘটনা ঘটেনি, আদৌ কোনো খুনের ঘটনা ঘটেনি। কি ঘটেছে? বলে সুইসাইড করেছে। কত মিথ্যে কথা বলেছে। এবং এই বিনীত গোয়েল প্রথম থেকেই বিনীত গোয়েল গল গল করে মিথ্যে কথাগুলো বলছিলেন। মুখ্যমন্ত্রীর নির্দেশে এই খুনের সঙ্গে সরাসরি জড়িত রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় পুলিশ মন্ত্রী, মাননীয় স্বাস্থ্যমন্ত্রী।
পাশাপাশি তিনি আরো বলেন যে রাজ্যের ডিআইজি রাজীব কুমার, যিনি সন্দেশখালিতে কালো চশমা পরে হিরো সাজতে গিয়েছিলেন, মা বোনেরা রাস্তায় আন্দোলনের জন্য নেমেছিলেন, সেই আন্দোলনকে দমন করার জন্য তিনি গিয়েছিলেন। রাজীব কুমারকে জিরো করে পাঠিয়ে দিয়েছিল কলকাতায়। শুনুন তার কথা।
আর আমাদের রাজ্যের ডিআইজি রাজীব কুমার, যিনি সন্দেশখালীতে কালো রঙিন সানগ্লাস পরে গেছিলেন সন্দেশখালীতে, মা বোনেরা যখন রাস্তায় নেমেছিল সেই আন্দোলনকে দমন করবার জন্য, যে গরি গরি কালে কালে চশমা, হিরো সাজতে গেছিলেন সন্দেশখালীতে রাজীব কুমার। সন্দেশখালীর বাবারা রাজীব কুমারকে জিরো করে পাঠিয়ে দিয়েছিল কলকাতায়। আর আমাদের রাজ্যের ডিআইজি রাজীব কুমার, যিনি সন্দেশখালীতে কালো রঙিন,
তিনি বলেন যে ইন্দিরা মুখোপাধ্যায় ডিসি সেন্ট্রাল, তিনিও দেখছি মুখ্যমন্ত্রীর দম দেওয়া পুতুলের মতো মিথ্যে কথাগুলো বলছেন। তিনবার বয়ান বদল হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশে সিবিআই তদন্ত হচ্ছে। আমরা সিবিআইকে অনুরোধ করব যে সঠিকভাবে তদন্ত হোক এবং মুখ্যমন্ত্রীর মোবাইলটা আগে সিজ করুন, এই কয়েকজনের মোবাইল চেক করুন। তৎকালীন সুপার সন্দীপ ঘোষের সঙ্গে রঞ্জিত ঘোষের কি সম্পর্ক, রঞ্জিত ঘোষের সঙ্গে মুখ্যমন্ত্রীর কি সম্পর্ক, তা জানতে চায় রাজ্যবাসী। শুনুন তার কথা।
আরে বিনীত গোয়েল, আর একটা হয়েছে ইন্দিরা মুখোপাধ্যায় তার নাম, ডিসি সেন্ট্রাল, তিনিও দেখছি মুখ্যমন্ত্রীর দমদমা পুতুলের মতো মিথ্যে কথাগুলো বলছেন। তিনবার বয়ান বদল হয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশে সিবিআই তদন্ত হচ্ছে। আমরা সিবিআই কে অনুরোধ করব যে আপনি অবিলম্বে আগে মুখ্যমন্ত্রীর মোবাইলটা সিজ করুন। মুখ্যমন্ত্রীর মোবাইল, বিনীত গোয়েলের মোবাইল, রাজীব কুমারের মোবাইল, আর আলাপ রিটায়ার করেছে, তাকে আবার 3 লাখ টাকা দিয়ে আমাদের জনগণের টাকায় তাকে ওখানে ইয়েতে রেখেছে, নবান্নে রেখেছে। তিনি প্রেস ব্রিফিং দেন। এই কজনের মোবাইল আর তৎকালীন সুপার সন্দীপ ঘোষ, সন্দীপ ঘোষের সঙ্গে রঞ্জিত ঘোষের কি সম্পর্ক, আর রঞ্জিত ঘোষের সঙ্গে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কি সম্পর্ক, রাজ্যবাসী জানতে চায় যে সন্দীপ ঘোষ, রঞ্জিত ঘোষ আর মাননীয় মুখ্যমন্ত্রী দীপক ঘোষের বইটি আপনারা পড়ে নেবেন।
তিনি আরো বলেন যে মানুষের দেওয়া ট্যাক্সের টাকায় গোটা ভারতবর্ষের তাবড় তাবড় উকিলদের নিয়োগ করা হয়েছে, তাদের ফিজ 4 থেকে 5 কোটি টাকা। শুনুন কি বলছেন তিনি।
ওই নির্যাতিতা তিলোত্তমা তরুণীর দেওয়া ট্যাক্সের টাকায়, তার বাবা মায়ের দেওয়া ট্যাক্সের টাকায়, রাজ্যের 12 কোটি মানুষের দেওয়া ট্যাক্সের টাকায় কপিল সিব্বল সুপ্রিম কোর্টে 21 জনের প্যানেলের লয়ার 21 জন গোটা ভারতবর্ষের তাবড় তাবড় উকিলদের নিয়োগ করেছে, যাদের ফিস একদিনে 4 কোটি 5 কোটি টাকা। কার টাকায়? ওই তিলোত্তমার বাবা মায়ের ট্যাক্সের টাকায়, তিলোত্তমার দেওয়া ট্যাক্সের টাকায়, রাজ্যের 12 কোটি মানুষের ট্যাক্সের টাকায়, যাতে তিলোত্তমার এই বিচার না পায়, যাতে জাস্টিস ফর RG Kar না হয়, যাতে তিলোত্তমার বাবা মা এই বিচার।
না পায় তার জন্য রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী ধর্ষকের পক্ষে দাঁড়িয়েছেন। লজ্জায় মাথাটা নিচু হয়ে যায়। উনি ধর্ষকদের পক্ষে দাঁড়িয়ে উকিল নিয়োগ করেছেন কোটি কোটি টাকা জনগণের পয়সা দিয়ে। সত্যি সেলুকাস, কি বিচিত্র এই দেশ।
এই নিয়ে আমার কালিগ গোপাল ঠাকুরের একটি রিপোর্ট দেখাবো।
RG Kar হাসপাতালের মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করার প্রতিবাদে বিজেপির পক্ষ থেকে রাজ্যব্যাপী কর্মসূচি গ্রহণ করা হয় সোমবার। আর সোমবার জেলায় জেলায় ডিএম অফিস ঘেরাওকে কেন্দ্র করে murshidabad জেলাতেও সেই কর্মসূচি গ্রহণ করা হয়। আর এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন রাজ্যের বিজেপির রাজ্যের প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ এবং অন্যদিকে এই যে অভিযান, সেই অভিযানে বিজেপির রাজ্য সভানেত্রী, মহিলা সভানেত্রী মাফুজা খাতুন সহ রাজ্যের অন্যান্য বিজেপির নেতৃত্বরা উপস্থিত ছিলেন। আর এই সভায় যে মঞ্চ হয় সেই মঞ্চ থেকে বক্তব্য রাখতে গিয়ে মহিলা সভানেত্রী মাফুজা খাতুন রীতিমতো পুলিশকে তীব্র আক্রমণ করেন। তিনি বলেন যে পুলিশ এই উর্দি খুলে রাখুন, কারণ এই যে উর্দি পরে রয়েছেন এই উর্দি পশ্চিমবঙ্গের 12 কোটি মানুষের অর্থাৎ জনতার টাকা, ট্যাক্সের টাকায় পুলিশ এই উর্দি পড়েছে, অর্থাৎ তাদের স্যালারি হয় এই 12 কোটি মানুষের যে ট্যাক্স দেওয়া হয় সেই ট্যাক্সের টাকায়। আর এই পুলিশের ভূমিকা রয়েছে RG Kar কাণ্ডের ক্ষেত্রে নক্কারজনক। আর এই ভূমিকা নিয়ে রীতিমতো তীব্র আক্রমণ করেছেন পুলিশকে বিজেপির সভানেত্রী মাফুজা খাতুন। আর তিনি বলেছেন যে পুলিশ প্রথম দিন থেকে, অর্থাৎ কলকাতা পুলিশের পুলিশ কমিশনার বিনীত গোয়েল, তিনি প্রথম দিন ধরে RG Kar ঘটনায় গোল গোল করে মিথ্যা কথা বলছেন।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।